গাজা। ভাবুন তো, এমন এক জায়গা যেখানে খাবারের বদলে মানুষ ঘাস খেতে বাধ্য। পানি নেই, বিদ্যুৎ নেই, শিশুরাও মারা যাচ্ছে প্রতিদিন। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটাই হচ্ছে বর্তমান গাজার বাস্তবতা। গত কয়েকদিন ধরে গাজা থেকে যে ভয়ঙ্কর ভিডিওগুলো সামনে আসছে, সেগুলো দেখে আমি নিঃশব্দ হয়ে গেলাম। কোথাও শিশু ঘাস খাচ্ছে, কোথাও আবার শিশু আবর্জনা থেকে জিনিসপত্র তুলছে, কোথাও কাদা মাখানো নোনতা খাবার, আবার কোথাও এক মুঠো খাবারের জন্য হাজারো হাত একসাথে উঠছে। এ কেমন পৃথিবী, যেটা নিয়ে আমরা সবাই চোখ বন্ধ করে রেখেছি? এ কেমন ঘৃণা, যার শেষ হওয়ার নামই নেই। আমেরিকা আর ইসরায়েল মিলে গাজায় যে তাণ্ডব চালাচ্ছে তা বর্বরতার সীমা ছাড়িয়ে গেছে। গাজার চারিদিকে এখন শুধুই দুর্ভিক্ষই ছড়িয়ে পড়েছে। চলুন বন্ধুরা, এই ভিডিওতে আমরা গাজার বর্তমান পরিস্থিতি সম্পর্কে জেনে নেই। আপনি কি জানেন, ইতিহাসে এই প্রথম মধ্যপ্রাচ্যের কোনো অঞ্চলে দুর্ভিক্ষের অফিসিয়াল ঘোষণা দিয়েছে জাতিসংঘ? আর এই দুর্ভিক্ষই ইসরায়েল আর আমেরিকার সৃষ্টি করা। গত মাসে আগস্টের শুরুতে ইসরায়েল গাজা সিটি দখলের জন্য অপারেশন গিদন চ্যারিয়টস 2 এর ঘোষণা দেয়। এটা গাজার ইতিহাসে ইসরায়েলের সবচেয়ে বড় সামরিক অভিযান, যেখানে 60,000 রিজার্ভ সেনা ডাকা হয়েছে। 20 আগস্ট শুরু হওয়া এই অভিযানের উদ্দেশ্য হল পুরো গাজা সিটি দখল করা, যেখানে 10 লক্ষ মানুষ বসবাস করে। এই মাসে যে পরিসংখ্যানটি প্রকাশ্যে এসেছে তা আবারও ভয়ঙ্কর। গাজায় নিহত মানুষের সংখ্যা এখন 62,686, যা অফিসিয়াল ডকুমেন্টেড। শুধু তাই নয়, 1,57,951 মানুষ আহত হয়েছে, যাদের মধ্যে 83% সাধারণ নাগরিক। এদের মধ্যে কেউই হামাসের যোদ্ধা ছিল না। ইসরায়েলের নিজস্ব গোয়েন্দা ডাটাবেস অনুযায়ী মে 2025 পর্যন্ত মাত্র 18,900 হামাস যোদ্ধা নিহত হয়েছে, অথচ মোট নিহতের সংখ্যা ছিল 53,000। এর মানে দাঁড়ায় নিহতের মধ্যে 86% বেশি সাধারণ নাগরিক। এটা ইসরায়েলিরা নিজেরাই জানে এবং এটা তাদেরই ডেটা। এই হামলায় শিশুদের অবস্থা সবচেয়ে ভয়াবহ। এখনো পর্যন্ত 18,885 শিশু নিহত হয়েছে। এর মানে প্রতিদিন প্রায় 28 শিশু মারা যাচ্ছে। ভেবে দেখুন, একটি ক্লাসরুমের একটি শ্রেণীকক্ষে যতজন শিশু থাকে, প্রতিদিন গাজায় ঠিক ততজন শিশুই মারা যাচ্ছে। বোমাবর্ষণ ও গুলির বাইরে শুধু অনাহারে মারা যাওয়া শিশুদের সংখ্যা এখন 100 ক্রস করেছে। এই বছর শুধু জুলাই মাসেই 24 শিশু অনাহারে মারা গেছে। 1,32,000 শিশু অপুষ্টিতে ভুগছে, যাদের মধ্যে 43,000-এর বেশি শিশুর অবস্থা অত্যন্ত সংকটজনক। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, পৃথিবীর সব দেশই এই গণহত্যা চুপচাপ দেখে যাচ্ছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ এই দুর্ভিক্ষ গাজার দের আল বালাহ আর খান ইউনিস পর্যন্ত পৌঁছাতে পারে। এখনো প্রায় 5,14,000 মানুষ খাবারের জন্য হাহাকার করছে। যদি গাজার বাকি এলাকাগুলোতেও এই দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে, তাহলে সংখ্যাটি 6,40,000 পর্যন্ত পৌঁছাতে পারে। এখন পর্যন্ত অপুষ্টিতে 212 জন মারা গেছে, যাদের মধ্যে প্রায় 100 জন শিশু ছিল। এই দুর্ভিক্ষ আর অনাহারের খবরগুলো শুনে দুনিয়ার, বিশেষ করে আরব দেশগুলোর গলায় কেমন করে কণ্ঠনালী দিয়ে খাবার নেমে যায় তা বোঝা সত্যি কঠিন। এই সময়ে ইসরায়েল দাবি করছে হামাসের কয়েকজন বড় নেতা নিহত হয়েছে, কিন্তু 30 আগস্ট বলা হয়েছে হামাসের মুখপাত্র আবু উবায়দা ইসরায়েলি ড্রোন হামলায় নিহত হয়েছে। আবু উবায়দাকে গত 20 বছর ধরে কাসিম ব্রিগেডের কণ্ঠস্বর হিসাবে চেনে সবাই, আর জনসম্মুখে আবু উবায়দার সব ভিডিওতেই তাকে সব সময় মুখ ঢাকা অবস্থাতেই দেখা যেত।
في العظمة والكبرياء وفي التحدي والكرامة.
বিশ্বজুড়ে হিউম্যান রাইটসের পতাকা উড়ানো আমেরিকার ভূমিকা এই তাণ্ডবে সবচেয়ে বেশি। আমেরিকা অক্টোবর 2023 থেকে অগাস্ট 2025 পর্যন্ত ইসরায়েলকে $17.9 বিলিয়ন সামরিক সাহায্য দিয়েছে। এর মধ্যে রয়েছে 15,000 বোমা, 57,000 গোলা, 1,000 থেকে 2,000 পাউন্ডের ওজনের ভারী বোমা এবং হাজার হাজার হেলফায়ার মিসাইল। আগস্ট 2024-এ আমেরিকা $20 বিলিয়ন অস্ত্র সরবরাহের অনুমোদন দেয়, যার মধ্যে F-15 যুদ্ধ বিমানও ছিল। ফেব্রুয়ারি 2025 ট্রাম্প $3 বিলিয়ন অস্ত্র পাঠায়, যার মধ্যে 35,529 ইউনিট ছিল। এত সব বিতর্ক সত্ত্বেও হাসপাতালগুলোর উপর হামলা অব্যাহত ছিল। 25 আগস্ট নাসির হাসপাতালে ডাবল টেপ হামলায় 22 জন মানুষ মারা যায়, এর মধ্যে 5 সাংবাদিক ছিল। আল জাজিরা, রয়টার্স এবং অ্যাসোসিয়েট প্রেসের সাংবাদিকরাও নিহত হয়েছে। প্রথম হামলার পর যখন উদ্ধারকর্মী ও সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছায়, তখন দ্বিতীয় হামলা চালানো হয়। 10 আগস্ট শিফা হাসপাতালের বাইরে মিডিয়া টেন্টে হামলায় 5 জন আল জাজিরা সাংবাদিক মারা যায়। ভাবুন তো, শুধু অগাস্টেই 2025 পর্যন্ত গাজায় 200-এরও বেশি সাংবাদিক নিহত হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ এবং আফগানিস্তান যুদ্ধ মিলিয়েও এত সাংবাদিক মারা যায়নি। ইসরায়েল যে এলাকায় আগে বলেছিল হামলা করবে না, আল মাওসি, সেখানেও জুলাইয়ে 15টি টেন্টকে নিশানা বানিয়ে 19 মানুষকে হত্যা করা হয়। অমানবিকতার চূড়ান্ত দেখুন, যে মানুষ সাহায্য চাইতে গিয়েছে তাকেও মেরে ফেলা হয়েছে। 27 মের পর থেকে 1373 জন মানুষ ফিলিস্তিনি সাহায্য নিতে গিয়ে নিহত হয়েছে। এদের মধ্যে 859 জন মানুষ মারা গেছে ত্রাণ কেন্দ্রের কাছে। গাজা সিটিতে এখনো পর্যন্ত 1000-এরও বেশি আবাসিক ভবন ধ্বংস করা হয়েছে। জেতুন আর সাবরা এলাকায় ধ্বংস হয়েছে 450 আবাসিক ব্লক। পুরো শহরকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। এই মাসেই 60,000 মানুষকে তাদের ঘর ছেড়ে যেতে বাধ্য করা হয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 15 মেম্বার সদস্যদের মধ্যে আমেরিকা বাদে বাকি 14 জন গাজার দুর্ভিক্ষকে মানবসৃষ্ট সমস্যা বলেছে। তারা বলেছে, এই দুর্ভিক্ষকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করা আন্তর্জাতিক আইনের বিরোধী। জাতিসংঘ মহাসচিব গুতেরেস বলেছেন, এটা মানবতার ব্যর্থতা। কিন্তু কে কার কথা শুনে? গাজার স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। 70% হাসপাতাল ও হেলথ সেন্টার ধ্বংস হয়ে গেছে। শুধু 5টি মালনিউট্রিশন ট্রিটমেন্ট সেন্টার চালু আছে, যেখানে মোটে 43টি বেড আছে। এখনো পর্যন্ত 35,430 শিশুকে অপুষ্টির চিকিৎসা দেওয়া হয়েছে। আগস্টের প্রথম 2 সপ্তাহে 54 জন গুরুতর অপুষ্টিতে আক্রান্ত শিশু হাসপাতালে ভর্তি হয়েছে। একটু ভেবে দেখেন, যখন হামাস 60 দিনের যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়েছিল, যার মধ্যে অর্ধেক জীবিত ইসরায়েলি বন্দীদের মুক্তির কথাও ছিল, তখন ইসরায়েল রাজি হয়নি, বরং আরও হামলা চালিয়ে গেছে। নেতানিয়াহু এখন সম্পূর্ণভাবে গাজাকে মানচিত্র থেকে মুছে দিতে দৃঢ় প্রতিজ্ঞা এবং কোনো আলোচনায় বসতে চাইছে না। সাহায্য পৌঁছে দেওয়া আন্তর্জাতিক সংস্থাগুলো স্পষ্ট বলেছে, গাজায় গণহত্যা চলছে। আমনেস্টি ইন্টারন্যাশনালের মতে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনিদের অনাহারে মারছে। সেভ the children's বলছে, 100 শিশুর অনাহারে মারা যাওয়া লজ্জার ব্যাপার। ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, শুধু 2 সপ্তাহের যুদ্ধবিরতি যথেষ্ট নয়। কিছু পশ্চিমা দেশ জেগে উঠেছে, কিন্তু কেবল নামমাত্র। জার্মানি হুমকি দিয়েছে যে যারা অস্ত্র বিক্রি করছে তাদেরকে অস্ত্র বিক্রি বন্ধ করে দেবে। নরওয়ে বলছে তারা ইসরায়েলে যে বিনিয়োগ করেছিল সেটা নিয়ে আবার ভাববে।
স্পেন থেকে গাজার উদ্দেশ্যে একটি সমুদ্রবহর রওনা হয়েছে, যেখানে কর্মীরা সাওয়ার আছেন। তারা দাবি করছেন যে গাজার অবরোধ ভাঙতে হবে। সাধারণ জনগণের অবস্থা ফিলিস্তিনে ভীষণ খারাপ। জীবনযাপনের মৌলিক প্রয়োজনগুলো অনুপস্থিত। না আছে পানি, না আছে খাবার, না আছে ঔষধ। এর মাঝেই রোগ ক্রমাগত বাড়ছে। এই যুদ্ধের ক্ষতি শুধু প্রাণহানি আর সম্পদের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মনে হচ্ছে পুরো একটি জাতিকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র চলছে। খাবারের অভাবে মানুষ ঘাস পর্যন্ত খেতে বাধ্য হচ্ছে। মৌলিক প্রয়োজন মেটাতে মাসে 62,000 মেট্রিক টন খাবার দরকার, কিন্তু সেটাও মিলছে না। 86% চাষের জমি ধ্বংস হয়ে গেছে। খাবার রান্না করা অসম্ভব হয়ে পড়েছে, কারণ নেই গ্যাস, নেই পানি, নেই বিদ্যুৎ। চিকিৎসার অবস্থা এমন যে কার্যকর স্বাস্থ্যকেন্দ্রের অভাবে শিশুদের জীবন একের পর এক নিভে যাচ্ছে। সব মিলিয়ে যদি দেখা যায় তবে আগস্ট 2025 গাজার জন্য সবচেয়ে ভয়াবহ মাসগুলোর মধ্যে একটি। ঘরবাড়ি, হাসপাতাল, স্কুল ধ্বংস করে দেওয়া হয়েছে। পুরো এলাকাগুলো বসবাসের অযোগ্য করে রাখা হয়েছে। আর পৃথিবী চুপচাপ এই দৃশ্য দেখছে। আমি এই ভিডিওতে আমার কোনো নিজস্ব মতামত দেইনি, কেবল কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। বিষয়টি নিয়ে আপনাদের চিন্তাভাবনা কমেন্টে জানাতে আমন্ত্রণ রইল। আর এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে গাজার পরিস্থিতি আড়ালে না থাকে। আজকের এই পর্ব এখানেই শেষ করছি। সামনে আবার ফিরে আসব নতুন কোনো একটি বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।